আমার জমানো টাকা ছিল ব্যাংকে জমানো, যেটা মামুনি আমাকে মাঝে মাঝে পাঁচশো এক হাজার টাকা দিত, তখন সেটা আমি খরচ না করে ওইটা হচ্ছে ব্যাংকে রেখে দিতাম। আমার আপিও ড্রেস কেনার জন্য টাকা দিছিল, কিন্তু আমি ড্রেস কিনিনি, ওইটাও আমি ব্যাংকে রেখে দিছিলাম। ওই ব্যাংকটা কেটে আমি ওই টাকাটা দিয়ে কাঁচামাল। ফার্স্টে আমার অর্ডারটা আসছে ঢাকা থেকে, ওইটা ছিল তিনশো টাকার অর্ডার। ওইটা আমি খুবই কষ্টে হচ্ছে ঢাকায় দিছিলাম, তখন আমি খুব একটা ভালোভাবে জানতাম না কিভাবে দিতে হয় পার্সেল বা কিভাবে আমি কোনো রাইডারকে দিব। মানুষের থ্রুতে আমি দিছি, আমার পরিচিত মানুষের কাছ থেকে, মানে তাদের দ্বারা দেয়াইছি এভাবেই। ফার্স্টে ওইটা ছিল তিনশো টাকার। আমি আমার এই বিজনেস টাকা দিয়ে একটা জামদানি শাড়ি কিনছি, যেটা আমার প্রথম জামদানি, তাও নিজের টাকায়, যেটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আর আমার মামনিকে একটা রূপার আংটি আমি গিফট করছি, যেটা আমার পুরাটা বিজনেসের টাকা দিয়ে, মানে নিজে ইনকাম দিয়ে। মেয়েরাই আমার কাছ থেকে বেশি চুড়ি অর্ডার করে, যারা আর কি একটু শৌখিন টাইপের আর একটু ডিফারেন্ট কাস্টমাইজ করে নেয় আমার কাছ থেকে, তাদের শাড়ি ড্রেসের সাথে তারা আমার কাছ থেকে নেয়। ফ্যাব্রিকের ওপর কড়ি, কুন্দন, মিরর এগুলা দিয়ে কাজ করি। কেউ কোনো রকম চুড়ি চাইলে সেটা কাস্টমাইজ করে দেই। এখন অক্সিডাইজ জুয়েলারিও আছে, এগুলা নিয়েই কাজ করতেছি। আমি কম প্রাইসে দিই, তাছাড়া সেরকম কিছু না। আর আমি মোটামুটি কোয়ালিটিটা একটু মেনটেন করার ট্রাই করি, মানে কম প্রাইসে যতটা ভালো কোয়ালিটি দেওয়া যায় ততটাই আমি দিই। গাইবান্ধাতেও দিই আর অনলাইনেও সেল করে থাকি। মানে অনলাইনের ক্ষেত্রে আমি শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে নেই, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমি কাস্টমাইজ করে দিই, অনেকেই তাদের ড্রেসের সাথে শাড়ির সাথে কাস্টমাইজ করে নেয়, তারা যেভাবে দেয় আমি সেভাবে করারই ট্রাই করি। আমার কস্টিং আর সময় যখন দুইটাই অনেক বেশি যায় তখন আমি ওইটার প্রাইস একটু বেশি রাখি। যেগুলোতে আমার সময় কম, কস্টিং কম, সেগুলো আমি অনেক কম রাখি। যেমন এই চুড়িটাতে আমি অনেক কম প্রাইসে, মানে এটার জোড়া একশো টাকাতে দিয়ে দিব, যেগুলোতে আমার অনেক কম সময় লাগে এবং কস্টিং কম, এগুলা বা এর থেকেও কমে দেই। আর যেগুলাতে তুলনামূলক একটু বেশি ওগুলা সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো। চুড়ির যে বেস, যেটা এটা ইউজুয়ালি প্লাস্টিকের বেস হয়, যে বেসটা আমাদের লাগে চুড়ি বানানোর জন্য। আর ফ্যাব্রিক নিয়ে যেহেতু আমি ফ্যাব্রিকের চুড়ি বানাই, এই জন্য ফ্যাব্রিক লাগে, কুন্দন, মিরর, জরি সুতা, এমনি নর্মাল সুতা, এগুলাই লাগে। আর গ্লু লাগে, ফ্যাব্রিক গ্লু। এসএসসির পরে মামনি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে না, এটা আমি জানতাম। তো এর জন্য আমি ভাবলাম যে আমি কিছু একটা করি যেটাতে আমার ভালো লাগে। তো গাইবান্ধা যেহেতু অ্যাভেলেবেল ছিল না, তো আমি ওই থ্রুতে ভাবলাম যে এটা নিয়ে একটা বিজনেস করি, কি হয় হবে, ওরকম তো লস হবে না, এরকম করেই আর কি বিজনেসটা শুরু করা। আর বিজনেসের উপর আমি বেশ ইন্টারেস্টেড ছিলাম আগে থেকেই, সো ওই ইন্টারেস্ট থেকেই আমি নাইন টেনও কমার্স নিয়েই পড়ছি, অন্য কোনো সাবজেক্ট নিয়ে নিয়ে। আমাকে ফার্স্টে মামনি আমাকে একটু নিষেধ করলেও পরে যখন দেখছে যে আমার সেল হচ্ছে বেশ ভালো, একটা এক্সট্রা আসতেছে, মানে বসে থাকেই আমার কাছে একটু এক্সট্রা টাকা আসতেছে এরকম কিছু, তো এই জন্য পরে মামনি আর আমাকে কিছু বলেনি। আর দশ গ্রাম কুন্দন গাইবান্ধায় মোটামুটি দেখলাম ষাট সত্তর টাকাতে বিক্রি করে, যেটা অনেক বেশি হাই প্রাইস। তো এই জন্য মাঝে মাঝে একটু কাঁচামাল নিয়ে প্রবলেম হয়। আমার বিজনেসটা বড় হবে তখন ক্লোদিং ব্র্যান্ডও হবে, মানে শাড়ি জামা যেগুলা দেশি থাকবে, ওয়েস্টার্ন কোনো কিছুই না, এরকম জিনিস আমার নিজের ব্র্যান্ডেড থাকবে এরকম। আমার মনে হয় যে সবারই কোনো না কোনো কিছু বিজনেস করা উচিত বা অ্যাটলিস্ট কোনো কিছু করা উচিত, তাহলে এক্সপিরিয়েন্স হয়। আর ছোট থেকে যদি কোনো কিছু করা যায় তাহলে হয় কি যে স্কিল মানুষের অনেক বেশি হয়, আর বড় হয়ে মানে বড় হয়ে যখন সে কোনো কিছু করবে তার এক্সপিরিয়েন্স যেহেতু ভালো থাকবে, তো কোনো কিছুতে লস হওয়ার চান্স কম থাকে। এটা একটা যে কোনো স্কিল শিখে রাখা অনেক ভালো। যদিও আমার কারো কাছ থেকে কোনো কিছু নেওয়ার কোনো ইচ্ছা নাই বা আমি নিবও না, বিজনেসের টাকা দিয়েই আস্তে আস্তে এটা বড় করার ইচ্ছা আমার, আমি এভাবেই করব। আমার এখন পর্যন্ত লস হয়নি বা আমার বেশ ভালো একটা অ্যামাউন্ট আমার লাভ হইছে। একজন আপু আমার কাছে মনে হয় পঞ্চাশ পিস সামথিং চুড়ি নিছে, যেটা এখন পর্যন্ত আমার হাইয়েস্ট, মানে একজনের কাছে। উনি আমার কাছে একাই পঞ্চাশ পিস চুড়ি এরকম নিছে, পঞ্চাশ বা ষাট সামথিং। এটা আমার এখন পর্যন্ত সব থেকে বড় অর্ডার ছিল। এই তো আমার নিজের একটা ব্র্যান্ড হবে। এইগুলার পাশাপাশি হচ্ছে শাড়ি জামা এগুলো থাকবে, মানে নিজের যে একটা ব্র্যান্ড থাকবে এরকমই। বাসা থেকে আমাকে কিছু বলে না, শুধু বলে পড়াশোনাটা যেন ঠিক রাখে, সব কিছু করি। আমার পেজ কৃষ্ণকলিতে যদি তারা আমাকে মেসেজ দেয় তাহলে আমি তাদেরকে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো। আর তারা যদি কোনো ছবি নিয়ে আমাকে দেয় যে এরকম লাগবে, তাহলে আমি তাদেরকে সেটাও বানিয়ে দিতে পারবো।